প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। বন্ধুরা, গতকালকে ম্যাট কেস শুনানিতে কি ঘটলো অবশ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনায় থাকছে, তাই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট বেসিসে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। আপনারা কিন্তু অধীর আগ্রহে রয়েছেন যে গতকাল ম্যাট কেস শুনানিতে কী ধরনের ঘটনা ঘটল বা কী কী বিষয় উঠে এলো, যাবতীয় বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি যতটুকু খবর আমরা সংগ্রহ করতে পেরেছি। বন্ধুরা, ম্যাট কেস অত্যন্ত গুরুত্বপূর্ণ মহানির্ধারক একটি মামলা। ম্যাট কেস গতকালকে দীর্ঘ সময় ধরে শুনানি হয়েছে, দীর্ঘ এতগুলি মাস পর, এবং সেখান থেকে উঠে এসেছে টান টান উত্তেজনাময় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। এজলাস কক্ষে ছিল টান টান উত্তেজনা। বন্ধুরা, এজলাস কক্ষে বাদী বিবাদী সমস্ত পক্ষের ও বিরোধী পক্ষের উকিলরা এবং সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা কিন্তু উপস্থিত ছিলেন। সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির এগারো নম্বর কোর্টে এজলাসে গুরুত্বপূর্ণভাবে আপার প্রাইমারি ম্যাট কেসের শুনানি কিন্তু হয়েছে এবং যে বিষয়টি জানা যাচ্ছে যে কমিশনের তরফ থেকে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয় এস এন মুখার্জি মহাশয় তার বক্তব্য কিন্তু পেশ করেছেন। বলা যেতে পারে তিনি কিন্তু অত্যন্ত গুছিয়ে তার বক্তব্যকে প্রদর্শন করেছেন। বিরোধী পক্ষের সমস্ত সম্মানীয় অ্যাডভোকেট ও আইনজীবী মহাশয়রা কিন্তু উপস্থিত ছিলেন। যে বিষয়টি জানা যাচ্ছে যে রেশিও মেনটেন সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা এবং তার ব্যাখ্যা কিন্তু দেওয়া হয়েছে। কার্যত গাণিতিকভাবে অঙ্ক কষে কষে সমস্ত বিষয়গুলিকে কিন্তু উপস্থাপন করা হয়েছে। রেশিও মেনটেন নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল ইতিপূর্বে, একাধিক বিষয় নিয়ে হাই কাট অফ এবং রেশিও মেনটেন, ওএমআর একাধিক বিস্তারিত বিষয় নিয়ে অভিযোগ তো ছিলই। যাবতীয়ভাবে এই এই সংক্রান্ত বিষয়গুলিকে ধাপে ধাপে নিষ্পত্তির জন্য কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় বিস্তারিতভাবে একটু একটু করে ব্যাখ্যা দেওয়া কিন্তু শুরু করছেন। কার্যত তারই নিরিখে বা তারই পরিপ্রেক্ষিতে গতকালকে রেশিও মেনটেন সংক্রান্ত বিষয়ে সম্মানীয় কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় গাণিতিক ব্যাখ্যা ও হিসাব কষে যাবতীয় বিষয়গুলিকে রাখবার চেষ্টা করেছেন এজলাস কক্ষে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। এর পাশাপাশি আরও কিছু বিষয় নিয়ে কিন্তু তথ্য প্রদান করা হয়। সেক্ষেত্রে হাই কাট অফ সংক্রান্ত বিষয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং এর পাশাপাশি নন ট্রেন্ড ইস্যুকে কেন্দ্র করেও কিন্তু বিস্তারিত তথ্য প্রদানের একটা চেষ্টা হয়েছে কিংবা তথ্য কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি একাধিক বিষয় সংক্রান্ত বিষয়ে মামলাকারীদের, বেশ কিছু মামলাকারীদের তথ্য প্রদানের বিষয়ে কিন্তু বক্তব্য পেশ হয়েছে। এক কথায় বলা যেতে পারে যে গতকালকের হিয়ারিং ছিল টান টান উত্তেজনাময় এবং একাধিক তথ্যপূর্ণ বিষয়কে তথ্যের আকারে উপস্থাপন করার ক্ষেত্রে গতকালকেও যে সম্মানীয় কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় এস এন মুখার্জি মহাশয় তিনি তার বক্তব্য পেশ করেছেন তা অত্যন্ত সুদৃঢ়ভাবেই। বিরোধী পক্ষের সম্মানীয় অ্যাডভোকেট ও আইনজীবী মহাশয়রা বলবার চেষ্টা করলেও পরবর্তীতে তাদেরকে সময় দেওয়া হবে এমনও প্রসঙ্গ কিন্তু উত্থাপিত হয়েছে। বলা যেতে পারে বেশিরভাগ সময়টা হিসাব নিকাশ করে যাবতীয় বিষয়গুলিকে বোঝাবার ক্ষেত্রে সম্মানীয় কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় এস এন মুখার্জি মহাশয় কিন্তু নিজেদের বক্তব্য পেশ করেছেন। এক কথায় গুরুত্বপূর্ণ যাবতীয় তথ্য পেশ সহ হিসাব নিকাশ কষে যাবতীয় বিষয়গুলিকে বিস্তারিতভাবে তুলে ধরবার কিন্তু চেষ্টা হয়েছে কমিশনের তরফ থেকে। পরবর্তী ক্ষেত্রে এই মামলা কিন্তু জুন মাসে চলে যাচ্ছে, আঠাশে জুন, দীর্ঘ এক মাসের একটা লম্বা স্প্যান বা ডিউরেশনে কিন্তু চলে এলো। দেখা যাক পরবর্তী হিয়ারিং থেকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলে অবশ্যই সবটা প্রোভাইড করব এবং এই সংক্রান্ত বিষয়ে আরও তথ্য পেলে সবার আগে সবার প্রথমে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ও বিভ্রান্তিকর তথ্যগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।